tarique rahman এর যে গল্প কেউ জানে না, বাংলাদেশের রাজনীতিতে যা আগে কেউ করেনি। ঘটনাটি দুই হাজার চার সালের জানুয়ারি মাসের সাতাশ তারিখ দিবাগত রাত। মধ্যরাতে গোপনে বঙ্গবন্ধুর মাজার জিয়ারত করেন tarique rahman। ওই রাতে tarique rahman সদল বলে বঙ্গবন্ধুর মাজারেই শুধু যাননি, গিয়ে তিনি মাজারের খাদেমকে ডেকে তুলে ফাতেহা পাঠ করেন, এরপর দোয়া করেন। তবে কিভাবে ঘটেছিল এ ঘটনা তা জানলে অবাক হবেন। tarique rahman টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধুর মাজারে যাওয়ার আগে কোথায় যাচ্ছেন সে বিষয়ে সঙ্গে থাকা দলের অন্য নেতাদের কাউকেই কিছু জানাননি, এমনকি তার সঙ্গে কোনো মিডিয়া কর্মীও ছিলেন না। tarique rahman তার সফরসঙ্গীদের শুধু বললেন, আমরা এক জায়গায় যাব। সফরসঙ্গীরা হঠাৎ করেই দেখতে পেলেন গাড়িবহর গিয়ে থেমেছে বঙ্গবন্ধুর মাজার গেটে। তারপর তিনি হেঁটে মাজারের ভিতর প্রবেশ করেন। তারপর তিনি ডাকালেন মাজারের খাদেমকে। তারপর ফাতেহা পাঠ, দোয়া দুরুদ পড়লেন। এর মধ্যে স্থানীয় নারী পুরুষরা উপস্থিত হতে থাকলেন। দোয়া শেষে tarique rahman তাদের সঙ্গেও কথা বলেন। দুই হাজার চার সালের সাতাশে জানুয়ারি গোপালগঞ্জ জেলা বিএনপির ইউনিয়ন প্রতিনিধি সভায় যোগ দেন tarique rahman। সারাদিন দলীয় অনুষ্ঠান শেষে সন্ধ্যায় সার্কিট হাউসে যান তারেক। সেখান থেকে রাতে ঢাকায় রওনা হওয়ার সময় হঠাৎ করে উল্টো পথে যাত্রা করেন tarique rahman। সেখানে উপস্থিত থাকা বিএনপির এক নেতা বলেন, গোপালগঞ্জের প্রতিনিধি সম্মেলন শেষে রাতে tarique rahman সদল বলে টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধুর মাজার জিয়ারত করতে যান। এ বিষয়টি সফরসঙ্গী দলীয় নেতাদের জানতে না পারলেও স্থানীয় নেতা হিসেবে তিনি আরও কয়েকজন আগে থেকেই জানতেন। তাই স্থানীয় নেতাকর্মীরা আগে থেকেই বঙ্গবন্ধুর মাজারে উপস্থিত হন। tarique rahman মাজারে পৌঁছানোর পর সেখানে স্থানীয় নারী পুরুষরা মিলে প্রায় তিন থেকে চারশো লোক উপস্থিত হন। তিনি বলেন, তারেক ফাতিহা পাঠ করেন এবং মাজারের খাদেম যখন দোয়া শুরু করেন তখন tarique rahman জোরে জোরে দোয়া পড়েন। সেখানে তিনি প্রায় দুই ঘন্টা অবস্থান করেছিলেন। ওই বিএনপি নেতা আরও বলেন, বঙ্গবন্ধুর মাজার জিয়ারতের বিষয়ে স্থানীয় সফরসঙ্গী দলীয় নেতারা প্রশ্ন করলে tarique rahman বলেন, জাতির পিতা হিসেবে ওনাকে সম্মান ও শ্রদ্ধা জানাতে এসেছি। তখন অনেকে এই বিষয়ে তারেক বিষয়ের দৃষ্টি আকর্ষণ করলে তিনি বলেন, আমরা কেন তার মাজারে যাব না, উনি আমাদের জাতীয় নেতা, সাবেক রাষ্ট্রপতি এবং বাংলাদেশের অন্যতম স্থপতি, আর আমি সাবেক রাষ্ট্রপতি ও বর্তমান প্রধানমন্ত্রীর ছেলে। যেহেতু আমি ওনার জেলায় এসেছি সেহেতু আমার দায়িত্ব পালন তার কবর জিয়ারত করা।